স্বাগত জানাচ্ছি R M art for art চ্যানেলে। We learn, practice, love art. আমরা আজকে আঁকব একখানা জাহাজ, ship painting. প্রথমে ড্রয়িংটা করছি। জাহাজের মাস্তুল, আনুষঙ্গিক বিষয়গুলো ড্রয়িং করছি। মাস্তুল থেকে দড়ি রশি নিচের দিকে থাকে। আমার চ্যানেলের দর্শনার্থীদের জন্য আমার একটি নিবেদন, আমার চ্যানেলের ড্রয়িং, পেন্টিং এবং ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা দেখছি জাহাজ অঙ্কন। প্রথমে ড্রয়িং অংশটা দেখছি। আমাদের ড্রয়িং পর্বটা শেষ হয়েছে, এখন আমরা রং করছি। অয়েল প্যাস্টেল কালার দিয়ে কালার করছি। ব্লু এর পরে আমরা রেড কালারটি ইউজ করছি। এই কালার দুইটা পাশাপাশি ইউজ করলে সুন্দর দেখায়।
মার্কার পেন দিয়ে আমি এই ডিজাইনটা করছি। ওখানে অনেকগুলো কামড়া ধরনের থাকে, ওগুলো দেখানোর চেষ্টা করছি। একটু পিঙ্ক কালার দিচ্ছি, ব্লু, রেড, লাল কালারের কোনো পার্সপেক্টিভ হয় না। লালকে যথাযথ স্থানে ব্যবহার করতে পারলে খুবই সুন্দর লাগে। মার্কার পেনের ব্যবহার দেখালাম। লাইট অরেঞ্জ কালার দিচ্ছি। মার্কার পেন, জাহাজের বডিটা মূলত সাদা। মোটামুটি জাহাজের কাজ আমাদের শেষ। এখন আমরা পানি আঁকবো, জল জল আঁকবো। প্রথমে হালকা নীল রং দিয়ে তারপরে গাঢ় নীলটা দিব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।